বাগানে প্রতিদিনই তো যাই, আজকেও সকালবেলা বাগানে এসেছি। এসে দেখি যে আমার এই অ্যাডেনিয়াম গাছের গ্রোথটা ঠিক বাড়তেছে না। এটা যদিও কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম। তারপর আমার সন্দেহ হলো যে আমার ড্রেনেজ পদ্ধতিটা ঠিক আছে কিনা, আমার শিকড়টা পচে যাচ্ছে কিনা। যখনই চেক করতে গেলাম তখনই ধরা পড়ে গেল আমার সম্পূর্ণ প্রায় 4 ভাগের 3 ভাগ কডেক্সটাই পচন ধরেছে। আমার মাথায় বাড়ি পড়লো, মনটা খারাপ হয়ে গেল, কারণ এই গাছের বয়সটা প্রায় 7 থেকে 8 বছর। তো গাছটা কিন্তু খুব যত্ন সহকারে রেখেছিলাম। তো অতিরিক্ত পানি, এই যে খরার মধ্যে আমি পানি দিয়েছি, এই পানিগুলো এই গাছটার মধ্যে পড়েছে। আর ড্রেনেজ লাইনটা এত চিকন ছিল যে পানিটা সম্পূর্ণভাবে সরে যেতে পারেনি, যার কারণে ভিজা ভিজা ছিল আর গাছটার কডেক্সটা পচে গেছে। এই গাছ কিন্তু পানি খুব কম লাগে, খুবই কম লাগে। পানি পড়লেই গাছের শিকড় কডেক্স পচে যায়। এটা কিন্তু আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কিন্তু আমার এটা মিস হয়ে গেছে, আমি বুঝতে পারিনি আমার ড্রেনেজ লাইনটা এত খারাপ ছিল। তারপর আমি ঘরোয়া পদ্ধতিতে আমি এটা ট্রিটমেন্ট শুরু করেছি। এটা কিন্তু আমার একটা এক্সপেরিমেন্ট, যদিও এটাতে ফাঙ্গিসাইড ইউজ করতে হয়, আমি ফাঙ্গিসাইড আমার ঘরে ছিল না তো ওই মুহূর্তে। তো আমি ভেবেছি যে যেহেতু হলুদ আর ওয়াশিংয়ের লিকুইড, ওয়াশিং পাউডারের লিকুইড, এগুলো নিয়ে আমি এটা দিয়ে ফাঙ্গিসাইডের কাজ করব। কাজ করে গাছটাকে সুন্দর করে আবার কেটে, মানে পচন অংশটুকু কেটে বাদ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 1 ঘন্টা। তো দেখতে থাকুন আমি কিভাবে এই অ্যাডেনিয়াম গাছটা ট্রিটমেন্ট করতেছি। এটা কিন্তু আমার একটা এক্সপেরিমেন্ট, আপনাদেরকে বলছি না করার জন্য, কারণ এটা করার পরে আমি কতটুকু সাকসেস হব সেটা আমি পরবর্তীতে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। আর অ্যাডেনিয়াম গাছ আমার একাধিক আছে, তো ঘরোয়া পদ্ধতিতে আমি এই ট্রিটমেন্ট করে গাছটাকে সুস্থ করতে পারি কি না, এটা আমার একটা পরীক্ষা। তো দেখতে থাকুন, প্রথমে আমি সাদা পানিতে গাছটাকে ধুয়ে নিলাম, বালি ময়লা আবর্জনাগুলো দূর করে নিলাম। এখন এই গাছটার যে পচনের অংশটুকু আছে সেটা আমি এই চাকু দিয়ে কেটে নিব। চাকুটা কিন্তু আমি এই যে আমি যে কি ফাঙ্গিসাইডটা তৈরি করেছি ঘরোয়া পদ্ধতিতে, সেটা দিয়ে ধুয়ে নিয়েছি। এই চাকুটাকে ধুয়ে নিতে হবে। তারপর সেই সম্পূর্ণ যে অংশটুকু পচন ধরেছে সম্পূর্ণ অংশটাকে আমি ফেলে দেব।
কারণ অ্যাডেনিয়াম গাছ কিন্তু দীর্ঘজীবী গাছ, সহজে মরে না, কোনো খাবার প্রয়োজন হয় না। কিন্তু এটাতে পানি কিন্তু এটার মহাশত্রু। পানির গায়ে লাগলে আর জমে থাকলে এটা পচন ধরে গাছটা অবশেষে মরে যায়। তো আমি যেহেতু এখন ধরতে পেরেছি, এখন এটাকে ট্রিটমেন্ট শুরু করেছি, পরবর্তীতে দেখব এই ট্রিটমেন্টটা আমার কতটুকু কাজে লেগেছে, এটা আমি ট্রাই করব। এটা আমার একটা এক্সপেরিমেন্ট আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এই শেয়ার না করলে যদি এটাতে আমি সাকসেসফুল হতে পারি তাহলে আপনাদেরকেও আমি এইভাবে পরামর্শ দেব, আর যদি সাকসেসফুল না হতে পারি সেটাও আপনাদেরকে জানাবো। পরবর্তীতে আপনারা একমাত্র ফাঙ্গিসাইড ইউজ করে এই ট্রিটমেন্টটা আপনারা করে নেবেন। তো যেহেতু আমরা জানি হলুদে অ্যান্টিবায়োটিকের কাজ করে, তারপরে আমি আবার অ্যালোভেরার জেলও দিয়েছি, জেলও এখানে এনেছি। দেখি এই ঘরোয়া পদ্ধতিতে এই কাজগুলো করে আমি গাছটাকে রক্ষা করতে পারি কিনা। তো আমার ভিডিওটা স্কিপ করে যাবেন না, সবাই মনোযোগ সহকারে দেখতে থাকুন আমি গাছটাকে কি করছি এবং গাছটা অবশেষে কতটুকু হয়েছে। এই যে দেখুন, অধিকাংশ ইয়াটাই আমি কেটে ফেলেছি, মানে যতটুকু ক্ষত ছিল সম্পূর্ণ অংশটা কেটে দিয়েছি। এখন আবার সাদা পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি এই যে হলুদ এবং ওয়াশিং পাউডারের জেলটা মিশিয়ে আর অ্যালোভেরার জেল পরবর্তীতে এটাতে লাগিয়ে দিব। এটা প্রায় 1 ঘন্টার মতো রেখে দিতে হবে এইভাবে। তা আমি এই 1 ঘন্টা রেখে দিয়ে আমি অন্যান্য কাজ করেছি, এটাকে রেখে দিয়েছি। এই যে দেখুন, আমার ড্রেনেজ পদ্ধতিটা এত খারাপ ছিল, চিকুন, এটা দিয়ে ঠিকমতো পানি যায়নি। আমি সেটা তখন বুঝতে পারিনি, তখন ছিল শীতকাল, আমি এটাকে রিপোর্ট করেছিলাম শীতের সময়। তো এই কিছুদিন যাবৎ আমি বেশ পানি দিয়েছিলাম, ওই পানিটা ওর গায়ে পড়ে জমে গেছে আর ড্রেনেজ লাইনে পানিটা সরেনি। না সরার কারণে আমার এতগুলো কডেক্স শিকড়টা পচে গেছে। মনটা যদিও খারাপ হয়ে গেছে, তথাপি এখন আমি এটাকে ট্রিটমেন্ট শুরু করেছি, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন। এরকম আরেকটা বড় গাছ আছে আমার, তারপরেও আমি এটা ঘরোয়া পদ্ধতিতে দেখি এটা ট্রিটমেন্ট করে আমি এটাকে সুস্থ করে তুলতে পারি কিনা। তো ওইদিকে কাজ সেরে প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে। এখন এটাকে আমি গাছটাকে তুলে প্রথমে আমি গাছটাকে তুলে পানিটাকে ঝরিয়ে তারপরে অন্য ট্রিটমেন্ট শুরু করব। গাছটার জন্য মন খারাপ লাগতেছে, এত বড় গাছটা আমার ঝোপালোভাবে আমার গাছটাই হতো। আমার এটা ডাল কাটিং থেকে গাছটা তৈরি করা ছিল, আমার ছাদ বাগানের প্রথম গাছ, কিন্তু গাছটা এইভাবে নষ্ট হয়ে যাবে মানে আমার কান্নাই আসতেছে। তারপরও আমি এটা এক্সপেরিমেন্ট করার পর আমি দেখব গাছটা আমার ঠিক থাকে কিনা। এই ট্রিটমেন্টে এই রিকভারের যে আমি সিস্টেমগুলো করেছি, এটাতে যদি গাছটা রিকভার করে তাহলে আমি বুঝে নিব যে আমার এই ঘরোয়া পদ্ধতিতে যে ট্রিটমেন্টগুলো আমি করেছি সেটা আমার সাকসেসফুল হয়েছে। আর না হলে তো আমি বুঝতেই পারবো গাছটার অবস্থান দেখে। এখন আমি এই যে অ্যালোভেরার জেলগুলো লাগিয়ে দিচ্ছি সম্পূর্ণ কাটা অংশগুলোতে। এখন আমি হলুদের গুঁড়া বেশি বেশি করে গাছটাতে লাগিয়ে দিব। এটা কিন্তু আমার একটা এক্সপেরিমেন্ট, ঘরোয়া পদ্ধতিতে আমি জৈব পদ্ধতিতে এবং ঘরোয়া পদ্ধতিতে আমি গাছটাকে ট্রিটমেন্ট করে বাঁচাতে পারি কি না, এটা আমার একটা টেস্ট। তো আপনাদের যাদের এই ধরনের সমস্যা হয়েছে তারা এই রিস্ক নেবেন না, কারণ এটা আমারই প্রথম আমি এইভাবে করছি। আপনারা করে হয়তো গাছটাকে বাঁচাতে পারেন কি পারেন না সেটা পরবর্তীতে আমি দেখাতে পারবো, কিন্তু তার আগে আপনারা এই ট্রিটমেন্টটা করবেন না, কারণ করলে সমস্যা হয়ে যেতে পারে। কারণ ঘরোয়া পদ্ধতির যে সিস্টেমটা এটা হয়তো দুর্বল হতে পারে। তবে আমি এটা এক্সপেরিমেন্টের জন্য এই কাজটা আমি হাতে নিয়েছি এবং দেখব এটাতে আমি কতটুকু সাকসেস হতে পারি।
গাছের খাবার, গাছের কীটনাশক যেমন আমরা ঘরোয়া পদ্ধতিতে তৈরি করি, ঠিক সেই রকমভাবেই আমি এই গাছটাকেও আমি ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করে এই গাছটাকে আমি রাখতে পারি কি না, এটা আমার চেষ্টা। হলুদের সম্পূর্ণ জায়গাটা হলুদ দিয়ে আমি মাখিয়ে দিয়েছি, যেখানে যেখানে আমার কাটা হয়েছে এবং যেখানে যেখানে প্রবলেমগুলো ছিল সম্পূর্ণ জায়গাটা আমি হলুদ দিয়ে ঢেকে দিয়েছি। এখন এটা দড়ি দিয়ে বেঁধে এমন একটা জায়গায় ঝুলিয়ে রাখবো যেখানে রোদের প্রচণ্ড রোদ পড়বে না, একটু ছায়া, হালকা রোদ, আলো বাতাস আছে, সেসব জায়গায় উল্টা করে রেখে দিতে হবে ঝুলিয়ে। মিনিমাম 15 দিন রেখে দিব। 15 দিন পর আমি আবার আরেকটা নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো, 15 দিন পর আমার গাছের অবস্থানটা কি হয়েছে। বাকি অংশটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। পরবর্তীতে আমার গাছের অবস্থানটা কি হয়েছে, কতটুকু উন্নতি হয়েছে বা হয়নি, এই সম্পূর্ণটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন এটাকে আমি ঝুলিয়ে রাখবো এমন একটা জায়গায় যেখানে আলো বাতাস আছে, কিন্তু প্রচণ্ড রোদের তাপ নেই এবং প্রচণ্ড রোদে রাখা যাবে না, এটাকে সেমি শেডে রাখতে হবে। তো আমি এটাকে একটা সেমি শেডে নিয়ে এসেছি এবং এখানে ঝুলিয়ে রেখেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দেবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশনে আমার সম্পূর্ণ নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা ফলো দিবেন এবং কমেন্টস করবেন, লাইক শেয়ার করে দিবেন। এটা আমার একটা এক্সপেরিমেন্ট, আপনাদের যদি এটা আমি সাকসেসফুল হতে পারি তাহলে আপনাদের জন্য এটা ভালো। যারা বাগান করেন এবং অ্যাডেনিয়াম গাছ আপনাদের সবার বাগানে আছে, তারা এই ধরনের ট্রিটমেন্ট করতে পারবেন। তো এই যে আমার এখন এই ড্রেনেজ লাইনটা আমি মোটা করে দিয়েছি, পরবর্তীতে যখন গাছটাকে বসাবো তখন আর কোনো সমস্যা হবে না। আর পানি থেকে সাবধান, এটা আমাদের অনেক খেয়াল করতে হবে। আমার এটা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, এর জন্য আমি আসলে খুবই কষ্ট পেয়েছি আমার গাছটার জন্য। তো পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, 15 দিন পর আসতেছি আপনাদেরকে এর ভিডিও বাকি অংশটুকু নিয়ে। 31 তারিখ 15 দিন হবে, 31 তারিখে আমি আপনাদেরকে আবার নতুন করে ভিডিওটা দেখাবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।